সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে দুইয়ের পরিপূরকের একটি অঙ্ক করাবো। তো আমি সিরিয়ালি ভিডিওগুলো করতেছি যে দুইয়ের পরিপূরকের তিনটা অঙ্ক করাবো বলেছি। এবারে আমি তৃতীয় অঙ্ক করাতে যাচ্ছি। দেখো, তৃতীয় অঙ্ক হলো আমাদের, আমি অঙ্কটা লিখে দিচ্ছি এখানে, এগুলো ঘ নম্বরের প্রশ্ন সব। তৃতীয় অঙ্ক হলো, মনে করো 37 বেস 16, এত থেকে 21 বেস 8 এত বিয়োগ করো, বিয়োগ করো এবং দুইয়ের পরিপূরক পদ্ধতি অনুসরণ করো, পরিপূরক পদ্ধতি অনুসরণ করো। তো আমাদের এই অঙ্কটি এভাবে না এসে পরীক্ষায় আসতে পারে যে এত এবং এত, এই সংখ্যা এবং এই সংখ্যার মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আমাদের এই যে যোগের মাধ্যমে নির্ণয় করতে যদি বলে, তাহলে বুঝতে হবে এটি দুইয়ের পরিপূরক পদ্ধতি করতে হবে, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতির সকল অঙ্কগুলোই যোগের মাধ্যমে করা হয়, লাস্টে গিয়ে আমরা যোগ করি। এই জন্য বলে যে যোগের মাধ্যমে এদের মধ্যে পার্থক্য নির্ণয় করো, এভাবে পরীক্ষায় দিতে পারে। তো আমরা এই ধরনের, এই যে দেখো, এটার বেস 16, এটার বেস 8, এভাবে যদি এই সংখ্যা দুটো যদি দশমিকে হয়, দশমিক যেমন 1 ও 2-এর ভিডিও যে করেছি সেটা কিন্তু কোনো বেস নম্বর দেইনি, তাই বেস নম্বর না থাকলে বুঝতে হবে ওটা দশমিক, কিন্তু এটা আমাদের বেস নম্বর আছে। দশমিক ছাড়া অন্য কোনো পদ্ধতি থাকলে তোমরা সেটাকে দশমিকে রূপান্তর করে নিবে, তাহলে তোমাদের জন্য অঙ্কটি সহজ হবে। তো আমি এখন দশমিকে প্রকাশ করতেছি এই দুটো সংখ্যাকে। দেখো, তো দশমিকে আমরা কিভাবে প্রকাশ করব? দশমিকে এখানে লিখে নিলাম, দশমিকে প্রকাশ।
এই দশমিকে প্রকাশ করলে এই 37 বেস 16 এর 3-এর সাথে 16 গুণ দেব, প্লাস 7-এর সাথে আমরা 16 গুণ দেব, দিয়ে এটার বেস দেব 0, এটার বেস দেব, এই পাওয়ার দেব 1, এই বেজের পাওয়ার 0, এই বেজের পাওয়ার 1। তো এখানে হয় 3 16 48, আর এটা হয় 16 টু the পাওয়ার 0-র মান হচ্ছে 1, তাহলে এখানে থাকে 7। তাহলে আমাদের হলো 8 7 15, 5 7 থেকে 1 4 1 5, 55 বেস 10, এই হয়ে গেল এটা। সেকেন্ড এটাও আমরা করে নেব, 21 বেস 8, 2 ইন্টু 8 প্লাস 1 ইন্টু 8, এটার পাওয়ার 0, এটার পাওয়ার দেবো 1, 8 দুগুণ 16 প্লাস এটা 8 টু the পাওয়ার 0-র মান হচ্ছে আমাদের 1, এই জন্য 1 অক্ষে 1, এখানে থাকে আমাদের 17, এর বেস হলো 10। এই বের করার পরে এবারে আমরা 1 ও 2 যেভাবে করেছি সেই একইভাবে আমরা অঙ্ক করব। এখানে আমি লিখব সংখ্যাটি, একদম কোনো কিছু চেঞ্জ হবে না, সংখ্যাটি অর্থাৎ এই সংখ্যার থেকে এই সংখ্যা বিয়োগ দিলে যে সংখ্যাটি পাওয়া যায়, তো সংখ্যাটি হলো আমাদের 55 বিয়োগ 17। আমরা এখানে বেস দিলাম না, বেস না দিলেও দশমিকে আমাদের কোনো সমস্যা নেই। তো এটার থেকে এটা বিয়োগ দিলে 8 7 15 3 38 থাকে। তো আমরা বলেছি যে এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা, এই দুটো সংখ্যা যদি আমাদের 127 বা তার কম হয় তাহলে আমাদের 8 বিট রেজিস্টার ব্যবহার করতে হবে, আর 127-এর চেয়ে এরা বেশি হলে 16 বিট রেজিস্টার ব্যবহার করতে হবে। তো আমরা এখন এখানে এটা মুছে ফেলি। এবারে আমরা লিখব, দেখো তো 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে 8 বিট রেজিস্টারে আমাদের 55 এবং -17 এত এর প্রকৃত মান, প্রথমে আমাদের প্রকৃত মান নির্ণয় করতে হবে। এখন এই প্রকৃত মানটা কিভাবে করব দেখো, এখানে দেখো 55, এই 55 লিখলাম, এর বাম পাশে আমরা একটা প্লাস চিহ্ন দিয়ে দিলাম, এর তো কোনো সমস্যা নেই, -17। এবারে তীর চিহ্ন দিয়ে এই প্লাসের জন্য চিহ্ন বিট 0 আর মাইনাসের জন্য বসাবো আমরা 1।
এই বসানোর পরে এবারে আমরা এই দুটো সংখ্যার মধ্যে বড় হচ্ছে 55, এর উপরে ভিত্তি করে আমরা এখন কোড লিখব। দেখো 1, একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, চারের ডাবল 8, আটের ডাবল 16, ষোলোর ডাবল 32, বত্রিশের ডাবল হলো 64। তো 55 বানাতে তৈরি করতে 64 লাগে না, সে কারণে আমাদের 32-এ আমাদের থেমে যেতে হবে। তাহলে 32 আর 16 হলো 48, 48 আর 8, 49, 50, 51, 52, 53, 54, 55, বেশি হয়ে যায় 8। 32 আর 16 হলো 48, 48 আর 4, 49, 50, 51, 52, 53, 54, 55। তাহলে 8 বাদে সব কয়টা সংখ্যা লেগেছে, সে কারণে আমরা যেটা যেটা লেগেছে সেটা হবে 1, যেটা লাগেনি সেটা হবে 0। তাহলে আমরা লিখবো 1 1, একটু দূরে লিখবো 0 1 1 1, এই লিখলাম। এবারে হলো আমাদের 17, 16 আর 1 17, তাহলে 32-এ হবে 0, 16 হবে 1, আর তিনটা হবে আমাদের 0, আর এটা হবে আমাদের 1। এ হলো চিহ্ন বিট, এ হলো অরিজিনাল বাইনারি মান। তো প্রকৃত মান গঠন করার জন্য 1 2 3 4 5 6 7, একটা শূন্য দিয়ে আমরা 8 বিট তৈরি করে ফেললাম। এ হয়ে গেল আমাদের প্রকৃত মান। এবারে আমাদের এই সংখ্যার মধ্যে যার পিছনে মাইনাস আছে তাকে আমরা একের পরিপূরক করব এবং দুইয়ের পরিপূরক করব। দেখো তাহলে 0, এখানে দেখো এই চিহ্ন বিট লিখবা 1 0 0 1 3টা 0, এবারে 1, সংখ্যাটি একের পরিপূরক, একের পরিপূরক আমরা করব। একের পরিপূরকে আমি শিখিয়েছি চিহ্ন বিটের গায়ে কোনো হাত দেব না, চিহ্ন বিট যেমন আছে তেমন থাকবে। এই চিহ্ন বিট 1 থেকে গেল। আমরা চেঞ্জ করব এই মানগুলোকে, তাহলে শূন্যগুলো হয়ে যাবে 1 1, এবারে হলো 0, এবারে তিনটা 1, এবারে হলো 0। এটা চেঞ্জ হয়ে গেল, শূন্যগুলো 1, একগুলো হয়ে গেল 0। এর সাথে আমরা 1 যোগ করলে দিলে এবারে হয়ে যাবে 0 1 যোগ করলে 1, এখানে 1 নামলো, 1 নামলো, 1 নামলো, 0 নামলো, 1 1, এই 1। এটাকে লিখে দেবা দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তো আমাদের অঙ্কের নিয়ম হলো যে আমরা অঙ্কের নিয়ম হলো আমাদের আমরা একের প্রকৃত মান নির্ণয় করব, একের পরিপূরক করব এবং দুইয়ের পরিপূরক করব। তো এখন দেখো আমাদের এই যে এই মানটাকে চেঞ্জ করে, এই মানটাকে চেঞ্জ করে আমি পেয়েছি এই মানটা। এখন এই জায়গাটায় এই মানটা বসাই দেব। তো বসাই দিলে এখানে হলো 55, তীর চিহ্ন, এটার কোনো চেঞ্জ হবে না, 0 1 1 0 3 1, আর নিচে বসাচ্ছি -17, তীর চিহ্ন দিয়ে 1 1 1 0, আমাদের সাইডটা 1। এই এখন আমরা যোগ দেব, এই জন্য বলে যোগের মাধ্যমে করো। যোগের মাধ্যমে আমাদের এই দুইটার মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে বের করো, অর্থাৎ দুইয়ের পরিপূরক করতে হবে। 1 আর 1 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 10 আর 1 11-র 1 হাত থাকে 1, 1 আর 1 10 আর 1 11-র 1 হাত থাকে 1, হাতের 1 1 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 1 10-এর 0 হাত থাকে 1, 1 আর 1 10 আর 1 11-র 1 হাত থাকে 1, হাতের 1 1 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 1 10-এর 0 হাতে থাকে 1। এবারে 8 7 15 আর হলো 2 3 38, চিহ্ন পড়বে প্লাস। এখন এখানে এটাকে লিখে দেবা, এটা হলো আমাদের ওভারফ্লো বিট, অর্থাৎ লাইনের বাইরে চলে গেছে। এটাকে আমরা লিখব ক্যারি বিট বা overflow bit, overflow bit, overflow bit লিখলাম। আর এইটাকে আমরা লিখব, এটা হলো সাইন বিট বা চিহ্ন বিট, সাইন বিট বা চিহ্ন বিট। এখন তুমি তোমার চেক করো অঙ্কটা হয়েছে কিনা, নিজের অঙ্ক নিজেই তুমি চেক করতে পারবা, কারো কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। নিচে এখানে 1 2 4 8 16 32 64 এই লিখছো। এইখানে এক বরাবর যে মানগুলো বসছে, একের নিচে বসছে 32, একের নিচে 4, একের নিচে 2, 32 আর 4 36 আর 2 38, এই 38 বাম দিকে আমাদের আছে। আর এই চিহ্ন বিট 0 নির্দেশ করে প্লাস, এই আমাদের বাম দিকে প্লাস আছে। সুতরাং আমরা বলতে পারবো যে অঙ্কটি মূলত আমাদের একদম 100% আমাদের সত্য হয়ে গেছে। এখন আমরা এর রেজাল্ট লিখব। দেখো এর রেজাল্টটা হচ্ছে, আমরা এটা রেজাল্টটা লাস্টে গিয়ে লিখবা, এখানে জায়গা নেই বলে। তো আমি এখানে বিয়োগফল লিখতেছি। বিয়োগফল হলো এই চিহ্ন বিটটা লিখবা, ওভারফ্লোটা লিখবা না। 0, এবারে 0 1, এবারে হলো 00, এবারে 1 1 0 বা আমাদের হচ্ছে +38। এখন এই যে ওভারফ্লো হয়ে গেল, এই ওভারফ্লো সম্পর্কে তোমাকে কমেন্ট করতে হবে। আমরা লিখব দুইয়ের পরিপূরকে ওভারফ্লো বিট ফলাফলে যুক্ত হয় না, যুক্ত হয় না। বাস, হয়ে গেল আমাদের অঙ্কটি। এভাবে আমরা অঙ্কটি করে দেব এই ধরনের যদি আমাদের আসে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।